হাই গাইস, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা লোকেশনে নিয়ে যাব যেখানে আপনারা ঘর সাজানোর বিভিন্ন জিনিস থেকে শুরু করে ক্রাফটিংয়ের জন্য যা যা লাগে, এছাড়াও হাতের কাজে চুড়ি বানানোর জন্য যেসব ইকুইপমেন্ট লাগে সব কিছু পেয়ে যাবেন একদম পাইকারি দামে। সো যেসব আপুরা এসব হাতের কাজের চুড়ি বা বিভিন্ন ক্রাফটিংয়ের কাজ করে থাকেন তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। সো ভিডিওটি না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও শেষে আমি লোকেশনটা ডিটেলসে জানিয়ে দেবো।
সো সেদিন বিকেলবেলা আমি আমার ফ্রেন্ড রেডি হয়ে ক্যাম্পাসের বাসে করে চলে যাই শহরে শপিং করার জন্য, কারণ পরের দিন আমাদের একটা স্পেশাল ইভেন্ট ছিল আর সেটা ডেকোরেশনের দায়িত্ব ছিল আমরা সবাই। তবে শহরে গিয়ে আমাদের কিন্তু বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করতে হয়েছিল আমাদের সেই কাঙ্ক্ষিত দোকানটা খুঁজে পাওয়ার জন্য, আর যার কারণেই মূলত আমার আজকের এই ভিডিওটা করা। কারণ দেখা যায় যে এই এক্সাক্ট লোকেশনটা খুঁজে পেতে মাঝে মাঝে একটু ভোগান্তি পোহাতে হয়। সো যারা এরকম ক্রাফটিংয়ের কাজ করেন বা হ্যান্ড পেন্টিংয়ের বিভিন্ন কাজ করেন তাদের জন্য আসলে ভিডিওটা আশা করছি অনেক বেশি হেল্পফুল হবে, কারণ এই একটা মাত্র শপে আসলেই আপনারা আপনার কাজের জন্য এ টু জেড সব কিছু পেয়ে যাবেন, তাও আবার পাইকারি মূল্যে। তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যারা হাতের কাজের চুড়ি বানাতে পছন্দ করেন বা যাদের এসবের বিজনেস আছে তারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। এখানে প্লাস্টিকের চুড়িগুলো ছিল দশ টাকা করে আর কাঠের চুড়ি ছিল তিরিশ টাকা করে। দেন এখানে আপনারা কাঠের আরও বিভিন্ন ধরনের জুয়েলারি বানানোর জন্য যা যা লাগে সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। তারপর এখানে ব্লকের বিভিন্ন ডিজাইনের সাজও কিন্তু আছে অ্যান্ড কালার্স আছে, যেগুলো দিয়ে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু আপনাদের শাড়িতে বা বিভিন্ন ড্রেসে ডিজাইন করে ফেলতে পারবেন। মানে কি নেই এই দোকানটাতে। এই দোকানটাতে আসার পর আমরা অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, কারণ এত কালেকশন এই দোকানটাতে, আপনারা পাগল হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নিয়ে যাবেন। স্পেশালি যারা এই ধরনের ক্রাফটিং এর কাজ করে থাকেন তাদের তো পুরাই মাথা নষ্ট হয়ে যাবে, কারণ এখানে এত এত কালেকশন, আপনার মনে হবে যে আপনি সব কিছু নিয়ে যান একবারে বাসায়, তারপর বাসায় বসে বসে এগুলোই শুধু করবেন। এই দোকানটাতে কিন্তু আপনারা বিভিন্ন সাইজের শেপের ক্যানভাসও পেয়ে যাবেন। তারপর চোখ পড়লো এই দোকানে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সের উপর, যেগুলো দিয়ে আপনারা কিন্তু খুব সুন্দর করে একটা ইভেন্টের ডেকোরেশন কিন্তু করে ফেলতে পারবেন। এছাড়াও বিভিন্ন জুয়েলারি ডিজাইন লাইক গায়ে হলুদের জুয়েলারিও কিন্তু আপনারা এই ফুলগুলো দিয়ে খুব সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন, যেগুলো প্রাইস ছিল মাত্র দশ টাকা করে। তো আমরা প্রায় সবগুলো ফুলই খুলে খুলে দেখছিলাম আসলে কোনটা নেওয়া যায়, কারণ আমরা আমাদের নেক্সট দিনে যে ইভেন্টটা ছিল সেটার জন্য একটা হাতের প্যাচ বানাবো আর তার জন্য একটা ফুল খুঁজছিলাম। তারপর খোঁজাখুঁজির পর আসলে আমরা একটা কাঠগোলাপ নিয়েছিলাম, যেটা আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো আমরা আসলে কি বানিয়েছিলাম সেটা দিয়ে।
দেন এখানে হাতের কাজের চুড়ির মধ্যে যে কড়িগুলো ইউজ করা হয় সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে আমি আপনাদেরকে ভিডিওতে সব কিছু দেখাচ্ছি, মানে কি নেই আসলে এই দোকানটাতে আমি বলে বোঝাতে পারবো না, আপনারা সব কিছু পেয়ে যাবেন এই দোকানটাতে। দেন আমাদের হাতের ব্যাচ বানানোর জন্য কিছু পুঁতির প্রয়োজন ছিল, আর এখানে বিভিন্ন সাইজের শেপের কালার্সের আপনার পুঁতি পেয়ে যাবেন। তো আমরা মিডিয়াম সাইজের হোয়াইট কালার পুঁতিটাই নিয়েছিলাম। এটার প্রাইস ছিল হচ্ছে বিশ টাকা তোলা।
তো যারা যারা এই ধরনের ক্রাফটিংয়ের কাজ করেন তারা ট্রাই করবেন এই দোকান থেকেই নেওয়ার, কারণ এখানে আপনারা একে তো একটা জায়গায় সব কিছু পেয়ে যাচ্ছেন, আবার তারা কিন্তু প্রাইসটাও কম রাখে, একদম পাইকারি মূল্যই বলা যায়। দেন আমাদের এই দোকানে কেনাকাটা শেষ করে আমরা চলে যাই তারই সামনে আরেকটা ছোট্ট দোকানে, যেখানেও কিন্তু আপনারা আপনাদের ডেকোরেশনের অনেক কিছুই পেয়ে যাবেন। আর এই দোকানটাতে ঢুকতেই আপনার চোখে পড়বে শুরুতেই এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স হ্যাঙ্গিং এর দিকে। আর এই দোকানটাতে মেইনলি আপনারা পেয়ে যাবেন হচ্ছে বার্থডে ডেকোরেশনে যা যা লাগে। বেসিক্যালি নেক্সট দিন যেহেতু আমাদের একটা ব্রাইডাল শাওয়ার ইভেন্ট ছিল, তাই আমাদের একটা স্যাশের দরকার ছিল, যেটা আমরা টাঙ্গাইলের কোনো দোকানেই পাচ্ছিলাম না। বাট ফাইনালি এই শপটাতে কিন্তু আমরা সেটা পেয়ে যাই। টাঙ্গাইলের ম্যাক্সিমাম দোকানে আপনারা কিন্তু শুধু বার্থডেটাই পাবেন, বাট ব্রাইড টুবিটা কিন্তু সব জায়গায় পাবেন না। তো যারা আপনাদের ফ্রেন্ডদের ব্রাইডাল শাওয়ার করতে চাচ্ছেন বা করবেন, তারা কিন্তু এই দোকানটা থেকে আপনাদের ব্রাইড স্যাশটা কিনতে পারেন। এখানে বিভিন্ন কালার্সের আছে এবং প্রাইসটাও খুবই রিজনেবল। আমাদের কাছে মেবি ওয়ান হান্ড্রেড আর এইটি টাকা রেখেছিল। আসলে অনেক কিছু কিনেছিলাম তো এক্সাক্ট প্রাইসটা ঠিক মনে নেই। আমরা কিন্তু এই কালারটা কিনেছিলাম। আর এখানে আসলে আপনারা বার্থডে ডেকোরেশনের কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন। অ্যান্ড এখানে আপনারা বিভিন্ন শেপের ডিজাইনের ক্যান্ডেলও কিন্তু পেয়ে যাবেন। তো আমি কিন্তু ভিডিওতে প্রায় সব কিছুই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা এরকম কোনো ধরনের ইভেন্ট ডেকোরেশনের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই লোকেশনে চলে আসলে একদম সব কিছু কিন্তু খুব ইজিলি কিনে ফেলতে পারবেন। তো এখন আপনাদের উদ্দেশ্যে আমি লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে টাঙ্গাইলের ছয়ানি বাজার। তবে ছয়ানি বাজার বললে কিন্তু অনেকে চিনবেন না, কারণ আমরা শুরুতে কিন্তু ছয়ানি বাজার অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরও এরকম একটা দোকান খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু ফাইনালি লাস্টে আমরা পেয়েছি এই দোকানটা। তো লোকেশনটা হচ্ছে টাঙ্গাইলের ছয়ানি বাজারের বাংলাদেশ কৃষি ব্যাংক অর এটিএম বুথের ঠিক অপোজিটে পরপর দুইটা দোকান। শান্তিকুঞ্জ হয়ে নিরালা মোড়ের আগে নামলে এই গলিতে ঢুকতে শুরুতেই চোখে পড়বে হচ্ছে বার্থডে ডেকোরেশনের যে ছোট্ট শপটা সেটা, আর তারপরে কিন্তু আমি শুরুতে যে ভিডিও দেখাচ্ছিলাম সেই দোকানটা। তো এই গলি থেকে একটু সামনে এগোলেই কিন্তু আপনারা টাঙ্গাইলের সেই বিখ্যাত মিষ্টি পল্লীও পেয়ে যাবেন। দেন এই দোকানের কেনাকাটা শেষ করে আমরা কিন্তু চলে যাই আমাদের পরবর্তী দোকানে, আর সেখান থেকে আমরা এই রাজকীয় ক্রাউনটা কিনে নিই আমাদের ব্রাইডের জন্য। আর তারপর আমরা চলে যাই টাঙ্গাইলের ক্যাপসুল মার্কেটে এই গজ কাপড়গুলো কেনার জন্য, কারণ আমাদের ডেকোরেশনের জন্য কিছু গজ কাপড়ের প্রয়োজন ছিল। আমরা কিনেছিলাম এই নেটের হোয়াইট কালার আর পার্পল কালারটা, যেটা ছিল গজ একশো টাকা করে। আর এটা হচ্ছে আমাদের নেক্সট ইভেন্টের একটা ছোট্ট ক্লিপ। ফুল ভিডিও দেখতে চাইলে অবশ্যই থাকতে হবে Sristy Diary with connected ভাইবসের সাথে।